আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাতলা মাছ সহ কয়েকটি মাছের খেলা দেখব আমরা। শিকারী হাসান কাতলা মাছ খেলাচ্ছেন, তিনি অনেকটা কাছে নিয়ে এসছেন মাছ। ওয়াজ দেখলাম আমরা একটি ছাকনায় নিয়ন্ত্রণে রেখেছেন দারুণভাবে মাছটিকে। গ্রাম্য পরিবেশে ধানুরা তানোর। ওয়াও, আরেকটি মাছ দেখলাম, কাতলা মাছ খুব বড় হবে, তবে খেলানোর মতো একটি সাইজ। দেখলেন মাছের, ও মনে হচ্ছে একেবারে মাছানের মধ্যে ঢুকে যাবে মাছ। দারুণ নিয়ন্ত্রণ শিকারী হাসান, চমৎকার খেলে চলেছেন কাতলাটিকে। আরো একটি ভলকানি দেখা গেছে। ওয়াও, দারুণ নিয়ন্ত্রণ, খুব সুন্দর খেলে চলেছেন। আরো একটি দারুণ মাছ দেখলাম। এই দৃশ্যগুলোই তো চোখে লাগার মতো। ছাকনায় দিয়ে দিতে পারেন, হয়ে যেতে পারে। দারুণভাবে দিয়েছেন ছাকনায় শিকারী হাসান। হ্যাঁ, খারাপ নয়, ভালো একটি সাইজের কাতল মাছ। গ্রাম্য পরিবেশে মৎস্য শিকার হচ্ছে, মাছ খেলাচ্ছে দেখছেন একজন শিকারী, ছাকনায় প্রস্তুত। কি মাছ সেটি দেখবো। দেখুন দারুণ ভাবে শক্তি প্রকাশেন প্রবীণ শিকারী, চমৎকার খেলে চলেছেন। দেখুন জ্বললেন কিছুটা, একেবারে কাছে নিয়ে নিজের নিয়ন্ত্রণে মাছকে ধরে রেখেছেন। তিনি অবশ্য এক কাটা দু কাটা মাছটিকে বাঁধিয়েছেন। ওয়াও, মাছ দেখা দেখা গেছে, শক্তি আছে মাছের বলতে হয়। খেলিয়ে চলেছেন মাছটিকে। ছাকনা দিয়ে দিবেন, অসাধারণ চমৎকারভাবে দিলেন ছাকনায়। আরেকটি মাছ খেলাচ্ছেন একই মাচায়, কিছুটা দূরে রয়েছে মাছ, তিনি নিয়ন্ত্রণ করতে চাচ্ছে চাইছেন মাছটিকে।
মাছ অনেকটা কাছে নিয়ে আসতে পেরেছেন, কিছুটা দূরে রয়েছে এখনো, কাছে বললেও সুতা নিল মাছে। শিকারি আস্তে আস্তে জড়ছেন। ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ সবাইকে।